বিপিএল এর প্লেয়ার্স ড্রাফটের জায়গায় ফিরছে নিলাম। বিভিন্ন ক্যাটাগরিতে ক্রিকেটারদের ভিত্তিমূল্য সহ নিলামের নীতিমালা চূড়ান্ত করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। পাঁচটি ফ্র্যাঞ্চাইজিকে এই নীতিমালা পাঠানো হয়েছে। নিলামে ছয় ক্যাটাগরিতে স্থানীয় ক্রিকেটার আর বিদেশিদের ক্যাটাগরি পাঁচটি। সর্বোচ্চ এ ক্যাটাগরিতে ভিত্তিমূল্য স্থানীয়দের পঞ্চাশ লাখ ও বিদেশিদের ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার ডলার। ফ্র্যাঞ্চাইজিদের নিলাম থেকে অন্তত তেরো জন স্থানীয় ক্রিকেটার নিতে হবে। নিলাম থেকে কিনতে হবে অন্তত দুজন বিদেশি। প্রতিটি দল নিলামের আগে সরাসরি সর্বোচ্চ দুজন দেশি ও দুজন বিদেশি নিতে পারবে। নিলামে বিক্রি হওয়া ক্রিকেটারদের অর্থ দিতে হবে তিন ধাপে। চুক্তি স্বাক্ষরের সময় পঁচিশ শতাংশ, দলের শেষ লিগ ম্যাচের আগে পঞ্চান্ন শতাংশ এবং আসর শেষে তিরিশ দিনের মধ্যে বাকি পঁচিশ শতাংশ পরিশোধ করতে হবে। বিপিএল এর নিলাম হতে পারে একুশে নভেম্বর।